কিছু ভয়, কিছু রহস্য, কিছু কথা, কিছু ব্যথা, কিছুটা গোছানো আর কিছুটা কল্পনা নিয়ে আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মায়া। Sangkha Narayan the story teller চ্যানেলে আমার শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমার চ্যানেলে গল্প শুনতে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মায়া। দু বছর আগের কথা বলি, এখনও অল্প অল্প যেন মনে পড়ে, সব ভুল হয়ে যায়। কি করে এলাম এখানে? বাগুলা থেকে রাস্তা চলে গেছে শীতরানীর দিকে, চলি সেই রাস্তা ধরেই। রাঁধুনি বামুনের চাকরিটুকু ছিল অনেক দিনের, আজ তাও গেল। যাক, তাতে কোনো দুঃখ নেই, দুঃখ এই অবিচারে চাকরিটা গেল। ঘি চুরি আমি করিনি, কে করেছে আমি জানিও না, অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম। শান্তিপাড়া, সর্ষে, বেজারডাঙ্গা পার হতে হতে বেলা দুপুর ঘুরে গেল। খিদেও বেশ পেয়েছে, জোয়ান বয়স, হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকানে এ পর্যন্ত এসব অজপাড়া গায়ে চোখে পড়ল না। রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটা পুকুর। স্নান করতে আমি চিরকালই ভালোবাসি। পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম। জলে অনেক পান শ্যাওলা, সেগুলো সরিয়ে পরিষ্কার জলে পান ভরে ডুব দিলাম। বৈশাখের শেষ, গরমও বেশ পড়েছে। স্নান করে সত্যিই ভারী তৃপ্তি হলো। পুকুর ধারে একটা তেঁতুল গাছের ডালে ভিজে কাপড় রোদে দিলাম। শরীর ঠান্ডা হলো, কিন্তু পেট সমানে জ্বলে যাচ্ছে। এ সময় কোন বনের ফলও নেই, চোখে তো পড়ে না, যেদিকে চাই সেদিকেই ফাঁকা। এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে আসতে দেখা গেল। আমাকে দেখে বলল, ও ছোকরা, বাড়ি কোথায়? কে গো তুমি? আমি বললাম, আমি গরিব ব্রাহ্মণ, চাকরি খুঁজে বেড়াচ্ছি, আপাতত বড় খিদে পেয়েছে, খাবো কোথায়? আপনি কি কোনো সন্ধান দিতে পারেন বাবু? বুড়ো লোকটি বললে, আরে বসো বসো, আমি নিয়ে নিই, তারপর তোমার সব ঠিক করে দিচ্ছি। হ্যাঁ। স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটা পুরনো বাড়িতে ঢুকলো। বললে, আমার নাম নিবারণ চক্রবর্তী, এ বাড়ি আমার, কিন্তু আমি এখানে থাকি নে। কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে, শ্যামবাজারে ওদের বাসা। এত বড় বাড়ি পড়ে আছে, আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমরা থাকি। কি কষ্ট বলো দেখি। আমি মাসে মাসে একবার আসি, বাড়ি দেখাশোনা করি। ছেলেরা ম্যালেরিয়ার ভয়ে আসতে চায় না। মস্ত বড় বাগান আছে বাড়ির পিছনে, তাতে সব রকম ফলের গাছ আছে, বারো ভূতে খায়। তুমি এখানে থাকবে?
আমি বললাম, হ্যাঁ থাকতে পারি, হ্যাঁ হ্যাঁ থাকবো থাকবো। লোকটি বললেন, আগে কি কাজ করতে? আমি বললাম, রাঁধুনির কাজ করতাম। লোকটি বলল, ঠিক আছে, বেশ বেশ, যে কদিন এখানে আছি তাহলে সে কদিন এখানে রেঁধো, দুজনে মিলে খাওয়া যাবে খুন। হ্যাঁ। আমি বললাম, খুব ভালো খুব ভালো। আমি রাজি হয়ে যেতেই লোকটা হঠাৎ যেন ভারী খুশি হলো। আমার খাওয়ার ব্যবস্থা করে দিলে তক্ষুনি। খাওয়া দাওয়া পরে আমাকে একটা পুরনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বললে, নাও এ ছোকরা, এখানে একটুখানি গাটা জড়িয়ে বিশ্রাম করো। পথ হেঁটে হেঁটে বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঘুমিয়ে যখন উঠলাম বেলা তখন নেই। রাঙা রোদ, বড় বড় গাছপালার উঁচু ডালে এরই মধ্যে বাড়ির পিছনের জঙ্গলে শেয়ালের ডাক শুরু হলো। আমি বাড়ির বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরে বেড়ালাম। যেদিকে চাই সেদিকেই পুরনো আম কাঁঠালের বন আর জঙ্গল। কোনো লোকের বাড়ি নজরে পড়ল না। জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেয়াল দেখতে পেলাম। তার মধ্যে উঁকি মেরে দেখি শুধু চামচিকের আড্ডা। ফিরে এসে দেখি বুড়ো বুড়ো নিবারণ চক্রবর্তী বসে তামাক খাচ্ছে। আমাকে দেখতে পেয়ে বলল, চা করতে জানো? একটু চা করো, চিড়ে ভাজা তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে। সন্ধ্যার পরে বলল, ভাত চড়িয়ে দাও, সরু আতপ আছে, গাওয়া ঘি আছে, আলু ভাতে ভাত, ব্যাস। আমি বললাম, জো আজ্ঞে। তারপর উনি বললেন, তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নিও, ঝিঙে আছে রান্নাঘরের পিছনে, আলো হাতে নিয়ে তুলে এনো এই বেলা। আর একটা কথা, রান্নাঘরে সর্বদা আলো জ্বেলে রাখবে। আমি বললাম, তা তো রাখতেই হবে, অন্ধকারে কি রান্না করা যায়? হ্যাঁ তাই তো বলছি। মস্ত বড় বাড়ি, ওপরে নিচে বোধহয় চোদ্দ পনেরোখানা ঘর, এছাড়া টানা বারান্দা, দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেয়া। রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়াক, রোয়াকের ওমোড়ই চার পাঁচটা নারকোল গাছ আর একটা বাতাবি লেবুর গাছ। ঝিঙে তুলতে হলে এই লম্বা রোয়াকের ওমুড়োয় গিয়ে আমায় উঠোনে নামতে হবে, তারপর ঘুরে রান্নাঘরের পিছনে দিকে যেতে হবে। তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি। আলোর দরকার নেই ভেবেই আমি এমনি শুধু হাতেই ঝিঙে তুলতে গেলাম। বাবা, কি আগাছার জঙ্গল রান্নাঘরের পিছনে! বুনো ঝিঙে গাছ, যাকে এঁটো গাছ বলে, অর্থাৎ এমনি বীজ পড়ে যে গাছ হয় তাই আর কি। অনেক ঝিঙে ফলেছে দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলতে লাগলাম। হঠাৎ আমার চোখে পড়ল একটা বউ মতো কে মেয়ে ছেলে আমার সামনাসামনি হাত দশেক দূরে ঝোপের মধ্যে নিচু হয়ে আধ ঘন্টা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে।
দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম, তারপর পিছন ফিরে সাত আটটা কচি ঝিঙে তুলে নিয়ে চলে আসবার সময় আরও একবার চেয়ে দেখলাম, দেখি বউটা তখনও ঝিঙে তুলছে। নিবারণ চক্রবর্তী বললে, কি ঝিঙে পেয়েছ? ঝিঙে পেলে? আমি বললাম, আজ্ঞে হ্যাঁ, অনেক ঝিঙে হয়েছে, আর একজন দেখলাম কে তুলছে। নিবারণ বাবু কথাটা শোনা মাত্রই চমকে উঠলেন। তিনি বিস্ময় শুয়ে বললেন, কোথায় কোথায়? আমি বললাম, ওই রান্নাঘরের পিছনে, বেশ জঙ্গলের দিকে। নিবারণ চক্রবর্তী বললেন, পুরুষ মানুষ, পুরুষ মানুষ তুলছে ঝিঙে? আমি বললাম, না, একটা বউ তুলছে। নিবারণ চক্রবর্তীর মুখ যেন কেমন হয়ে গেল। বললে, কোথায় বউ, চলো তো গিয়ে দেখি। আমি ওকে সঙ্গে করে রান্নাঘরের পিছনে দেখতে গিয়ে দেখি কিছুই নেই। নিবারণবাবু বললেন, কোথায় গো, কোথায়, কোথায় বউ? এখানে তো দেখছি কেউ নেই। আমি বললাম, ওই তো ওইখানে ছিল, ওই ঝোপটার কাছে। হুম, যত সব, চলো চলো, দিন দুপুরে বউ দেখলে অমনি। আমি একটু আশ্চর্য হলাম, যদি একজন পাড়াগয়ের বউঝি দুটো জঙ্গলি ঝিলে ঝিঙে তুলতে এসেই থাকে, তবে তাতে এত খাপ্পা হবার কি আছে ভেবে পাইনি। তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন, কাল যখন কলকাতায় চলে যাবেন তখন বুনো ঝিঙে কে চো পাহারা দেবে ওনার? রাতে খাওয়া দাওয়ার পরে চক্রবর্তী বুড়ো আবার সেই ঝিঙে চুরির কথা তুলল। বললে, আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে? তোমায় তো আমি আলো নিয়ে যেতে বলেছিলাম, মনে আছে? কেন আলো নিয়ে যাওনি কেন? হ্যাঁ? আমি বললুম, না, কি তাতে দোষ হলো? বুড়োটা বড্ড খিটখিটে ধরনের, বিনা আলোতে যখন সব দেখতে পাচ্ছি, এমন কি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত তখন আলো না নিয়ে গিয়ে দোষ করেছি কি আমি ঠিক বুঝতে পারলাম না। বুড়ো বললে, না না, সন্ধ্যের পর সর্বদা আলো কাছে রাখবে। আমি বললাম, কেন বাবু? যা বলছি তাই করো। তোমার বয়স কত? আমি বললাম, সাঁইত্রিশ থেকে আটত্রিশ হবে। অনেক কম বয়স আমার চেয়ে। আমার বয়স জানো কত? তেষট্টি। যা বলি কান পেতে শোনো। আমি বললাম, আজ্ঞে নিশ্চয় নিশ্চয়। রাত্রি শুয়ে আছি, উপরের ঘরে কিসের যেন খটখট শব্দ শুনে ঘুম ভেঙে গেল। জিনিসপত্র টানাটানির শব্দ, কে বা কারা যেন বাক্স বিছানা এখান থেকে ওখানে সরাচ্ছে, ভারী জিনিস সরাচ্ছে। বুড়ো কাল সকালে চলে যাবে কলকাতায়, তাই বোধহয় জিনিসপত্র গোছাচ্ছে। কিন্তু এত রাত্রিরে? বাহ বাহ বাহ, খুব বাতিগ্রস্ত মানুষ তো। সকালে উঠে বুড়োকে বলতেই বুড়ো অবাক হয়ে বলল, কি বলছোটা কি? আমি? হ্যাঁ, অনেক রাতে।
ঠিক আছে, ঠিক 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 ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ। আমাকে বললেই তো হতো, আমি গুছিয়ে দিতাম বাবু। চক্রবর্তী বুড়ো আর কিছু না বলে চুপ করে গেল। বেলা নটার মধ্যে আমি ডাল ভাত আর ঝিঙে ভাজা রান্না করলাম। খেয়ে দেয়ে পোটলা বেঁধে সে রওনা হলো কলকাতায়। যাবার সময় বারবার বলে গেল, নিজের ঘরের লোকের মতো থেকো ঠাকুর। পেয়ারা আছে, আম কাঁঠাল আছে, উৎকৃষ্ট পেঁপে আছে, তরি তরকারি পোতো। আমার খাস জমি পড়ে আছে তিন বিঘা, আর দেড় বিঘা মতো ধান জমিও পড়ে আছে। লোক অভাবে জঙ্গল হয়ে পড়ে আছে। খাটো, তরকারি উৎপন্ন করো, খাও, বেচো, তোমার নিজের বাড়ি ভাববে, হ্যাঁ, দেখাশোনা করে থেকো, ভাবনা নেই। আর একটা কথা। আমি বললাম, কি বাবু? চক্রবর্তী বুড়ো অকারণে সুরটা খাটো করে বলল, শোনো শোনো, কত লোক না তোমায় ভাঙচি দেবে, কারোর কথা শোনো না যেন। বাড়িটা দেখাশোনা যেমন করবে, নিজের মতো থাকবে, কোনো কথায় কান দেবে না। গাছের ফুল ফল তুমিই খাবে, দুটো ঘর খোলা রইল তোমার জন্য। হ্যাঁ। বুড়ো চলে গেল, আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল। আরে এত বড় বাড়ির বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে, তাছাড়া বারান্দা, রান্নাঘর, রোয়াক তো আছেই। বাড়িতে পাতকুয়ো, জলের কষ্ট পর্যন্ত নেই, শুকনো কাঠ যথেষ্ট, কাঠের কষ্টও নেই। দশ টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো, প্রায় আধ মন্টক সরু আতপ চালও আছে, গাছ ভরা আম কাঁঠাল। এ যেন ভগবানের দান, আকাশ থেকে পড়ল হঠাৎ। বিকেলের দিকে তেল নুন কিনবো বলে মুদির দোকানে খুঁজতে বেরোলাম। বাপরে, কি বন জঙ্গল গাখানার ভিতরে! আর এদের যেখানে বাড়ি তার ত্রিসীমানায় কি কোনো লোকালয় নেই? জঙ্গল ভেঙে সুরিপথ ধরে আধ মাইল যাবার পর একজন লোকের সঙ্গে দেখা হলো। সেও তেল কিনতে যাচ্ছে, হাতে তেলের ভাঁড়। আমায় দেখে বললে,
কি গো দাদা, বাড়ি কোথায় তোমার?
এখানে আসি, ওই নিবারণ চক্রবর্তীর বাড়ি।
এ বাবা রে, নিবারণ চক্রবর্তীর বাড়ি? কেন গো, নিবারণ চক্রবর্তীর বাড়িতে আবার কি করতে গেছ?
ওই দেখাশোনা করি, কাল এসেছি।
ও বাবা, রক্ষে নেই, ও বাড়িতে তুমি থাকতে পারবে না বাবু, ও বাড়িতে তুমি থাকতে পারবে না।
আমি বললাম, কেন কেন আমি থাকতে পারবো না কেন?
এই বলে দিলুম, দেখে নিও, কত লোক ও বাড়িতে এলো গেল, ওরা নিজেরাই থাকতে পারে না, তা অন্য লোক কি করে থাকবে? ও বাড়ির ছেলে বউরা কোনো কালে ও বাড়িতে আসে না।
আমি বললাম, কেন গো, কেন?
তা কি জানি, ও বাড়ি বড় ভয়ানক, তুমি বিদেশি লোক, খুব সাবধান।
আর কিছু না বলে লোকটা চলে গেল। আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম। তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। দূর থেকে জঙ্গলের মধ্যকার পুরনো উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভিতরটা ছ্যাঁ করে উঠল। সত্যি বাড়িখানার চেহারা কীরকম যেন, ও যেন একটা জীবন্ত জীব, আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বেরিয়ে এগিয়ে আসছে। অমন্তর ওর চেহারা কেন? অমন্তর ওর চেহারাটা এমনি কেন? কিছু না, লোকটা আমার মন খারাপ করার জন্য দায়ী। আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফুর্তি ছিল। হঠাৎ এমন হওয়ার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা। গায়ে পড়ে অত হিত করার দরকার কি ছিল বাপু? চক্রবর্তী বুড়ো তো বারবার সাবধান করে দিয়েছে, কত লোক কত কথা বলবে, কারোর কথায় কান দিও না যেন। কি কিছুই না, গাছপালার ফল ফুলরি গায়ের লোক চুরি করে খায় কি না, বাড়িতে একজন পাহারাদার বসালে লুটপাট করে খাওয়াতে ব্যাঘাত করবে, সেই জন্যই আর কি ভয় দেখানো। যেমন ওই বউটা কাল সন্ধেবেলা ঝিঙে চুরি করছিল। অনেক দিন এমন আরাম করে থাকিনি, বিনা খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেনি। নিজের জন্য শুধু দুমুঠো রান্না, ব্যাস মিটে গেল কাজ। সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম। এত বড় বাড়ির আমি মালিক, কারোর কিছু বলবার নেই আমাকে, যা খুশি তাই করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম। দোতলার নালির মুখ দিয়ে পড়তে লাগলো জল, যেমন ওপরের বারান্দাতে কেউ যেন হাত পা ধুয়ে জল ফেলছে। বেশ মোটা ধারের জল পড়তে লাগলো। তখন আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম, তখনও জল পড়ছে সামনে মোটা ধারায়। ওপরের সিঁড়ির দরজায় তালা দেয়া, চাবি চক্রবর্তীবাবু নিয়ে গেছেন, সুতরাং দোতলায় যাবার কোনো উপায় নেই। এ জল তাহলে কোথা থেকে পড়ছে? মিনিট দশেক পড়ার পর জলের ধারা বন্ধ হয়ে গেল। আমার মনে হলো চক্রবর্তী মশাই বাবু মনে হয় কোনো কলসি বা ঘড়াতে জল রেখে দিয়েছিলেন ওপরের বারান্দাতে। সেই কলসি কিভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে? নিশ্চয়ই তাই, তাছাড়া জল আসবে কোথা থেকে? একটু পরে গিয়ে শুয়ে পড়লাম। আলো নিভিয়ে শুয়ে পড়বার সঙ্গে সঙ্গেই আমার চোখে ঘুম জড়িয়ে এলো। অনেক রাত্রে একবার ঘুম ভেঙে গেল। জানলা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়েছে বিছনায়। কি একটা ফুলের গন্ধ আসছে, বেশ সুবাস ফুলের, বেশ সুন্দর গন্ধটা, বেশ ভারী মিষ্টি। কি ফুল, কি ফুল এটা? ঘুমের ঘোরেই ভাবছি, এমন কোনো সুগন্ধওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি। তড়াক করে লাফিয়ে উঠলাম। ও কি, ও কি, ওটা কি, ওটা কে গেল? জানলার সামনে দিয়ে একটা বউ চলে গেল রোয়াক বয়ে। হ্যাঁ, স্পষ্ট দেখেছি, ভুল হবার নয়। আমি তক্ষুনি উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম। রোয়াকে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো। প্রথম, সেই ফুলের সুবাসটা রোয়াকে অনেকখানি ঘন। ওই বউটা যেন এই সুবাস সরিয়ে দিয়ে গেল গেল এক্ষুনি। না, কোনো ফুলের সুবাস নয়, এটা কিসের সুবাস? ও, আমার মাথায় আসছে না, আমার যেন পাগল করে দিচ্ছে। কেন এরকম কেন লাগছে? এরকম এটাকে এমনি নেশার মতো কেন লাগছে? কেন আমি বাইরে এসেছি? ও বাবা, আমি ভারী ঘরে যাই, ঘরে যাই। হুম, ও কে? হুম, ওইটা কে? বউ বউটা রোয়াকে তো একটুখানি আগেই ছিল। ওই বউটাই গন্ধটা সরিয়ে দিয়ে গেছে। ওই বউটাকে তো আর দেখতে পাচ্ছি না। এ বাবা, ওই বউটা কোথায় গেল? সে রাত্রে সেই পর্যন্তই। কতক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম আমার মনেও নেই। সকালে উঠে অনেকটা স্বপ্নের মতো লাগলো, মনটা বেশ হালকা হয়ে গেল। কাজকর্ম করার জন্য ভালো করে মন দিলাম। বন জঙ্গল কেটে কিভাবে তরি তরকারি আবাদ করব সেই আলোচনায় করতে লাগলাম মনের মধ্যে। একটা অসুবিধা, এখানে থাকবার বড্ড নির্জনে থাকতে হয়। কাছাকাছি যদি একবার লোক একটা লোকও থাকতো তবে এত কষ্ট হতো না। কথা বলবার একটা লোকও নেই, এই হলো বিরাট বড় কষ্ট। সেদিন দুপুরে একটা ঘটনা ঘটল। আমি ভাত নামিয়ে হাঁড়ি রাখতে যাচ্ছি, এমন সময় দোতলার বারান্দাতে অনেক লোক যেন একসঙ্গে হেসে উঠল। সে কি ভীষণ অট্টহাসি, আমার গা যেন কেঁপে উঠল সে হাসি শুনে। খিলখিল করে হাসি নয়, খলখল করে হাসি। আকাশ বাতাস থমথমিয়ে উঠল সে হাসির শব্দে। ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম। রোয়াকে গিয়ে ওপরের দিকে দেখি কিছুই না। নিচের জানলা যেমন বন্ধ, ওপরের ঘরের জানলাগুলো ঠিক তেমনি বন্ধ। হাসির লহর তখন যেন নিশ্চুপ হয়ে গিয়েছে। ব্যাপার কি, কোনো বদমাইশ লোকের দল ওপরে আড্ডা বেঁধেছে? ওপরের সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজায় তেমনি কুলুপ ঝুলছে। আমার ভয় হয়নি, কেননা দিনমান চারিদিকে সূর্যের আলো। এই সময় মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না। এই হাসি যদি আমি রাত্রিরে শুনতাম তবে বোধহয় ভয়ে অজ্ঞান হয়ে যেতাম। চাবি দিয়ে দাঁত খুলতে হতো। রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দিই। প্রচুর ঝিঙে জঙ্গলে ফেলেছে, যত ইচ্ছে তুলে নিয়ে খাও, আমারই বাড়ি, আমারই ঝিঙে লতা। মালিক হওয়ার যে একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝছি। আমার মতো গরিব বামুনের জীবনে এমন জিনিস এই প্রথম। কান পেতে রইলাম, ওপরের ঘরের কোনো শব্দ আসে কিনা শুনতে। সূচ পড়বারও শব্দ পেলাম না। খেয়ে দেয়ে নিজের মনে বিছনায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুমের ঘোরে শুনছি ঘরের মধ্যে অনেক লোক কথাবার্তা বলছে আর হাসছে। ঘুমের মধ্যে আমিও ওদের কথাবার্তা যেন শুনছি। যেমন কোনো বিয়ে বাড়িতে ঘরভর্তি লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দ ঘুমের মধ্যে পাওয়া যায়। হয়তো সবটাই আমার মনের ভুল। সেই যে ভাব হয়েছিল হাসি শুনে, তারই হয়তো ফল। এরপর নদিন আর কিছু ঘটেনি। মানুষের মনের অভ্যাস, অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চায়, পারেও ভুলে যেতে। আমি নিজের মনকে বোঝালাম, ওসব কিছু না, কি শুনতে কি শুনেছি। বউ দেখা চোখের ভুল, হাসি শোনাও কানের ভুল, সব ভুল, হ্যাঁ হ্যাঁ সব ভুল। এই নদিনে আমার শরীর বেশ মোটা সোটা হয়ে গেছে, খায় দায় আর শুধু ঘুমায়, কাজকর্ম কিছু নয়। কেমন একরকম কুড়েমি পেয়ে বসেছে আমাকে। আমি সাধারণত খুব খাটিয়ে লোক, শুয়ে বসে থাকতে ভালোবাসিনি, কিন্তু অনেক দিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেন এরকম অবসাদ এসে গিয়েছে, শুধুই আরাম করতে ইচ্ছা হয়। নদিনের দিন বিকেলবেলা মনে হলো রান্নাঘরের পিছনে সেই ঝিঙের জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি। ঝিঙের লতাগুলো বাঁচিয়ে অবশ্য ওখানে ঝালের চারা পুঁতবো। আর একটা চাল কুমড়োর এঁটো লতা হয়েছে ওই জঙ্গলের মধ্যে, সেটা বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে দেবো। এই বাড়িতে কাজ করে সুখ আছে, কারণ দা, কোদাল, কাস্তে, নিড়েন, শাবল সব কিছুই মজুত আছে এখানে। অল্পক্ষণ মাত্র কাজ করেছি, আধ ঘন্টাও হবে না। হঠাৎ দেখি সে বউটা ঝিঙে তুলতে এসছে, নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে। সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক মহা কলরব উপস্থিত হলো। অনেকগুলো লোক, আন্দাজ জনপঞ্চাশ জন পঞ্চাশ হবে, একসঙ্গে যেন হৈ হৈ করে উঠল। সব দরজা জানলা যেন একটা ঝড়ের ঝাপটা লেগে একসঙ্গে খুলে গেল। বন কাটা ফেলে আমি উপর দিকে চেয়ে দেখলাম, সামনের রোয়াকে এসে দাঁড়ালাম। কই, একটা দরজা জানলার কপাটও খোলেনি দোতলার, যেমন ছিল ঠিক তেমনি আছে। ব্যাপারটা কি? বাড়িটার কি মির্গি রোগ আছে নাকি? মাঝে মধ্যে এমন বিকট চিৎকার করে ওঠে কেন? এবার তো ভুল হবার কোনো কথা নয়। সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এই চিৎকার আমি শুনেছি এই মাত্র। এখন আবার চারিদিকে নিঃশব্দ, কোনো দিকে কোনো শব্দ নেই। সেই বউটি আবার ঝুম ঝিঙে তুলতে এসেছে এই গোলমালের মধ্যে। দৌড়ে গেলাম রান্নাঘরের পিছনে, দেখি সেখানে আর কেউ নেই। সেদিন রাত্রিরে এক ঘটনা ঘটল, ভারী মজার ঘটনা বটে। খেয়ে দিয়ে সবে শুয়েছি, সামান্য তন্দ্রা এসেছে। এমন সময় কিসের শব্দে তন্দ্রা ছুটে গেল। চেয়ে দেখি আমার বিছানার চারপাশে অনেক লোক জড়ো হয়েছে। তাদের সবার মাথায় লাল পাগড়ি, হাতে ছোট ছোট লাঠি। আশ্চর্যের বিষয়, সকলের মুখই একই রকম দেখতে, একই লোক যেন পঞ্চাশটা হয়েছে এই রকম মনে হয় প্রথমটা। বহু আর পেতে যেন একই মুখ দেখছি। কে যেন বলে উঠল, আম আমাদের মধ্যে না কে যেন এসেছে। আর একজন উত্তর দিল,
এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে। আমি দেখিনি বাড়িটা, তবে শুনেছি যারা দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে একটা লোক রয়েছে। সব মিথ্যে, কোথায় বাড়ি? আমরা কাউকে দেখিনি। তবে এসো আমরা নাচানাচি আরম্ভ করি। চলো চলো নাচানাচি শুরু করে দিই। তা দিন দিন তা দিন দিন নাচি নাচি, কেমন মজা, নাচি নাচি।
বাপরে বাপ, কোথায় বলে ভূতের নৃত্য শুনেই এসেছিলাম এতদিন, এইবার স্বচক্ষে দেখলাম। সে কি কাণ্ড! অতগুলো লোক একসঙ্গে লাঠি বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিল। আমার দেহের মধ্য দিয়ে কতবার যে এলো গেল, তার সঙ্গে বিকট চিৎকার আর হল্লা। আমার বিছানায় বা আমার কোনো অংশ তারা স্পর্শ করলো না। আমি যেখানে আছি তাও যেন তারা জানে না। ওদের হুঙ্কার আর ভৈরব নৃত্যে আমি জ্ঞানশূন্য হয়ে গেলাম। যখন জ্ঞান হলো তখন শেষ রাতে জ্যোৎস্না খোলা জানলা দিয়ে এসে বিছানায় পড়েছে। সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরের ঠান্ডা বাতাসে। আমি আধ অচেতনভাবে জানলার বাইরে জ্যোৎস্না মাখা গাছপালার দিকে চেয়ে রইলাম। কতক্ষণ পরে জানি না ভোর হয়ে গেল। বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি। স্বনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনি বোধ করছি। তবে সে ভূতের নাচ কে দেখেছিল? সে নাচ কি তবে ভুল? খেয়ে দেয়ে পরম আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি। তাই যদি হয় তবে এই শেষ রাতে ঠান্ডা বাতাসে যে যে ফুলের সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো? সেই বউটি যখন চলাফেরা করে তখনই এমনি সুবাস ছড়ায় বাতাসে। সুবাসটা ভুল হতে পারে না। এখনও যে গন্ধ আমার নাকে লেগে রয়েছে, কোনো অজানা বনো ফুলের সুবাস হয়তো তাই হবে। তেল কিনতে গিয়েছি দোকানে। দোকানি বলল,
কিরকম আছো? বলি কিছু দেখেছো নাকি?
না, কিছু দেখিনি তো।
শুনেছ কিছু?
না, শুনিনি কিছু।
তুমি দেখছি সাধু লোক, টুকটাক জানো নাকি? ভূতের মন্তর টন্তর জানা আছে নিশ্চয়ই।
আমি বললাম, তেল দাও, চলে যায়, ওসব বাজে কথা তুমি রাখো।
আচ্ছা, একটা মেয়েকে ওখানে কোনোদিন দেখোনি? একটা বউ মতো, কোনো গন্ধ পাওনি?
আমি বললাম, কিসের গন্ধ? কিসের গন্ধের কথা বলছো বলো তো তুমি? আমি ঠিক বুঝতে পারছি না।
কেন, কোনো ফুলের গন্ধ, ফুলের সুগন্ধ আর কি শুকতে পাওনি? শোকনি কোনো দিন?
না না, সেরকম কোনো গন্ধ পাইনি নাকে।
খুব বেঁচে গিয়েছো, খুব বেঁচে গিয়েছো তুমি। তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটি বউকে দেখতে পেত, ওখানেই প্রায় আসতো। এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে আর নড়তে চাইতো না। তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা যেত। দুটি লোকের এই রকম হয়েছে এ পর্যন্ত। বাড়িতে ভূতের আড্ডা, ভূত আছে, ভূতের লোককে পাগল করে দেয়, তাদের কাণ্ডজ্ঞান থাকে না। এমন ওই বাড়িটা ভালো লেগে যায় যে ও বাড়ি ছেড়ে নড়ে না তারা, নাওয়া খাওয়া না দিয়ে ওখানে পড়ে থাকে, ছেড়ে যেতে চায় না, শেষ পর্যন্ত পাগল হয়ে যায়।
তুমি দেখেছি ভূতের মন্তর জানো, আমরা তো ও বাড়ির ত্রিসীমানা মানাই না, মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের মাথা খারাপ।
তেল নিয়ে চলে এলাম সেদিন। ভাবতে ভাবতে এলাম, মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি? বাড়ির সীমানায় পা না দিতেই আমার মনে হলো, না না, ওসব ভুল, পরম সুখে আছি। এ ছেড়ে কোথায় যাব আমি? বেশ হাসি, খাসা হাসি, তোফা খাসা হাসি বাটে। সেই থেকে আজ দু বছর পড়ে আছি এই বাড়িতে। চক্রবর্তী মশাই মাইনে টাইনে কিছুই দেয়নি, তাতে আমার কিছু এসে যায় না। বাড়ি দেখাশোনা করি, বেগুন কলা গাছের ফল টল বেচি, দিন রাত ওদের নিত্য দেখি, ওদের মধ্যেই বাস করি, এক পাও এই বাড়ি ছেড়ে যায়নি।